আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বোয়ালের টোপ আসছে। এই যে হচ্ছে বোয়ালের টোপ, বোয়াল ধরার অরিজিনাল টোপ আসছে আমার কাছে। এই মালটা আপনারা এখনো পর্যন্ত কোথাও পান নাই আশেপাশে আমার দোকানে। বর্তমানে এখন যশোর ওর বড় বাজার হাটচান্দি মার্কেট এক নম্বর গলি দুই নম্বর দোকান রেখা ফিস হুক সেন্টারে আপনারা আসলে পাবেন। এ মালটায় বোয়াল মাছের টোপ অরিজিনাল গ্যারান্টি সহকারে আপনাদের কাছে বিক্রি করা হবে বোয়ালের টোপ। এই যে টোপটারে বোতলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল যে টোপটা দেখাচ্ছে সেটা আছে এই যে বোয়াল মাছের সেই টোপ। আপনারা দেখতে পাবেন ব্যবহার বিধি সিস্টেমও আপনাদের দেখানো আছে। এই যে আপনারা ব্যবহার বিধিটা এখানে আছে, নির্দেশনা দেওয়া আছে, ডেট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শুনতেছে কথা শুনতেছে,
এই যে বোয়াল মাছের সেই অরিজিনাল টোপটা আপনারা পেয়েছেন। আমার আমার ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন, আমার পেজে পাবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ভয়েস জোরে কইতে হবে একটু।
এই সেই বোয়াল মাছের সেই অরিজিনাল টোপ গ্যারান্টি সহকারে আপনাদের দেওয়া হবে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
একটা জিনিস দশ ফিট।
আরও কিছু তেল আসলো, এটা আছে টোপ তেল অরিজিনাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আছে ব্রিগেড জাতীয় যত মাছ আছে তো সব মাছের জন্য এটা প্রযোজ্য।
এটা খুব ভালো তেল।
আচ্ছা।